আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি গাছ থেকে পেঁপে পারবো। অবশ্য এই পেঁপেগুলা পাকার ইহা পাই পাকায় খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু অনেকে নেওয়া জায়গা, তাই চিন্তা করলাম যে আজকে মাংস দিয়া পাকামো। এর জন্য আজকে পেঁপে ছিঁড়বো, তবে রাখবো, কারণ এটা এমন একটা জায়গায় বুনছি সবাই হাত দিয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনাই থাকে বেশি। এর আগে আমার আরও বাড়ির কোনা দিয়ে বুনছিলাম, মানে পেঁপে পাকা কইরা খাবো, কিন্তু তার আগে ওনারা নিয়ে গেছে। আমি আজকে পারবো পেঁপে, আপনাদের দেখাবো। আজকে তরকারি রানবো। মাশাআল্লাহ এই গাছটাতে অনেক পেঁপে হয়েছে। আগে এই ফলগুলো একটু ফালাই দিই। মাশাআল্লাহ দেখেন অনেক পেঁপে হয়েছে। তবে চেষ্টা করব পরবর্তীতে আর একটু বড় হইলে মানে কোনো পলিথিন টলিথিন দিয়া বাইন্দা দিব। তার কারণ কি এদিক দিয়ে সবাই চলাফেরা করে তো নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু আমার আগের পেঁপে গাছ থেকে দুইটা পেঁপে গাছে বড় বড় পেঁপে ছিল, মানে আর দুই চার পাঁচ দিন পরে রাখলে মানে পারলেই ওইটা রাখলেও পাইকা যেত, কিন্তু তার আগে ওনারা নিয়ে গেছে। আসলে এই বড়টা পারি, এটা রাইখা দিই, এটা ঢাইকা দিব। বিসমিল্লাহ। এগুলা কিন্তু আর মোটামুটি পনেরো দিন পরে পারলে মনে হয় পাকতো, সম্ভবত পনেরো দিন বা বিশ দিন পরে তরকারি রান্নার জন্য। আরেকটা পারি না, একটাই চলবো না, একটাই চলবো। আরও আছে আপনাদের দেখাই। মাশাআল্লাহ অনেক পেঁপে হয়েছে। চেষ্টা করবো এগুলা রাইখা দেওয়ার জন্য, কিছু কিছু রাখবো আর কি, যাতে পাকে বা মোটামুটি বাড়তি হইলে যাতে নিয়ে আসতে পারি। রিজিকে যদি থাকে থাকলো, পাবলিকের যদি নেওয়া যায় আর কি করার। মাশাআল্লাহ গাছটাতে আসলে অনেক পেঁপে গাছ। আর এই পাশে আরেকটা চিকুন গাছ, এটাতেও হবে, ফুল আসছে। আপনারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই দোয়া করবেন গাছটা যাতে ভালো থাকে। এটা এটা ফুল আসতেছে, এটাও আসবে আর কিছুদিনের ভিতরে। আর যেহেতু এখন বৃষ্টির সিজন, আর মাশাআল্লাহ পেঁপে গাছটা অনেক লুষ্টপুষ্ট হয়েছে, আর অনেক পেঁপে, মানে এটা এটাই সোজা কথা, পেঁপে হইতেই থাকবে এই গাছটাতে, বোঝা যায় এটা আল্লাহর রহমতে, মানে পেঁপে হবেই খালি সোজা কথা। এলা গাছটা যতদিন টিকে, মানে এখন থেকে পেঁপে ধরছে অন্তত আমি জানি তিন বছর পর্যন্ত এটা পেঁপে হবে যদি আমি গাছটা রাইখা দিই। আর এই যে এদিকে হইছে এগুলাতে কিন্তু মাছ ছাড়ছে। আমি অনেক আগে আপনাদের একটা ভিডিও আছে, পূর্বের অনেক পুরাতন একটা ভিডিও আছে, এই জায়গায় যারা মাছ ছাড়ে ওই মাছ ধইরা বিক্রি করে, যে আমি সকালের একটা ভিডিও করছিলাম, আজকেও সকালবেলা করছি, নামাজ পড়ে আসছি, চিন্তা করলাম ভিডিওটা করি যেহেতু পেঁপেটা পারবো। আর এই যে সাজনা গাছ, এটাতে বুনছি, সরি এই যে সাজনা গাছ বুনছি, এটা অবশ্য ঠাইল কাইটা দিব এবছর।
ফের কেটে দিব, বড়ই আছে, সাজনা হয়নি, এই বছর কাইটা দিব। এই যে মেহেন্দি গাছ, এটা একশো টাকা দিয়ে কিনছিলাম, ছোট্ট একটা মেহেন্দি গাছ, এখন অনেক বড় হয়ে গেছে। সবাই নেই, এটা উন্মুক্ত, মানে যার খুশি নিতে পারে। আসলে মেহেন্দি পাতা এমন একটা জিনিস, যত গাছ থেকে নেওয়া হবে ততই গাছ আরও পাতা সুন্দর হয়। এটা অনেকে জানে কিনা জানি না, অনেক সময় অনেকে মেহেন্দি পাতা দিতে চায় না, কিন্তু দিলে কিন্তু ভালোই হয় আমার মতে, মানে আরও পাতা নতুন করে হয়, সুবিধা হয়। তো ভিডিওটা আসলে বড় করবো না। আর এই যে এটা আরেক ভাই বুনছে করলা, মাশাআল্লাহ অনেক করলা হয়েছে, শেষ পর্যায়ে অবশ্য, কারণ এখন বর্ষা আসতেছে, এই জায়গায় পানি উঠে অবশ্য, এই জায়গায় পানি উঠে, এর জন্য এখন কেউ কোনো কিছু বুনবে না। শীতের সময় বুনে এই জায়গায় শাক টাক লাউ টাউ বিভিন্ন রকম, যেমন এই যে এটা বুনছে, এখন ময়রাও যাইতেছে গে বাদ আর কি, আর পানি উঠবে আর কিছুদিন পরে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।